অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বুধবার সন্ধ্যায় দেখা করবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। চলমান পরিস্থিতি নিয়ে কথা বলতে বিএনপি মহাসচিব প্রধান উপদেষ্টার সঙ্গে এই সাক্ষাৎ করতে যাচ্ছেন বলে জানা গেছে। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই সাক্ষাৎ অনুষ্ঠিত হবে। বিএনপির মিডিয়া সেল সদস্য শায়রুল কবির খান এই তথ্য জানান। এদিকে ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থানে সংঘাত, হানাহানি সহ নানান ঘটনার পরিপ্রেক্ষিতে সবাইকে সজাগ ও সতর্ক থাকতে বলেছে বিএনপির শীর্ষ নেতা। মির্জা ফখরুল ইসলাম আলমগীর মঙ্গলবার রাতে বলেন, আমরা মনে করি ছাত্র জনতার বিপ্লবের যে অর্জন, সেটিকে নস্যাৎ করে দেওয়ার জন্য পরাজিত ফ্যাসিবাদী গোষ্ঠী গভীর ষড়যন্ত্র করছে। এই ঘটনার কোনোভাবেই সমর্থকযোগ্য নয়। আমরা এই তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। একই সঙ্গে সবাইকে শান্ত থাকতে, পরিস্থিতি মোকাবেলা করার আহ্বান জানাচ্ছি।